الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. اللهم مولانا محمد وعلى آله بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য, আল্লাহর ঘর মসজিদে আসার জন্য, বসার জন্য তৌফিক দিয়েছেন, হায়াত দিয়েছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, রহমাতুল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দোয়া এবং মাগফিরাত কামনা করছি বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়েছেন, শাহাদাতের নজরানা পেশ করেছেন, আল্লাহ তাদের গুনাহগুলিকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করেন। আমরা প্রত্যেকে পড়ছি আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আল্লাহ যদি তৌফিক দান করে আলোচনা করার জন্য চেষ্টা করব, সেটা হচ্ছে মৃত্যু। একটা মানুষের, যে মানুষটি প্রাণ নিয়ে পৃথিবীতে এসেছে, সেই মানুষটি, সেই প্রাণীটি একদিন কি একদিন তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে।
পৃথিবীর হায়াত শেষ করে দিয়ে তাকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এটা প্রত্যেকটি মানুষের ঈমান, প্রত্যেকটি মানুষকে বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস থাকতে হবে যদি মুমিন হয়। মুমিন যদি না হয় তাহলে তাকে বিশ্বাস করতে হবে না, ঈমান রাখতে হবে না। আর যদি মুমিন হয় তাকে এ ব্যাপারে বিশ্বাস রাখতে হবে, ঈমান রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ব্যাপারে বলেছেন, বান্দা তুমি যে এই পৃথিবী থেকে চলে যাবা এটা কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, অবশ্যই তোমাকে একদিন পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়ে সমস্ত মানুষদেরকে জানিয়ে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন, قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তুমি যেখানে থাকো না কেন বলো যে মৃত্যু হতে তোমরা পালায়ন করছো, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করতেছ, অথচ মৃত্যু তোমরা যেখানে যাও না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অবশ্যই তোমাদেরকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে, মোলাকাত করতে হবে। মানে আমরা তো বাঁচার জন্য, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করি। আল্লাহ বলছেন তোমরা মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করলে কি হবে, মৃত্যু তো তোমাদেরকে ছাড়বে না। মৃত্যু যদি আমাদেরকে না ছাড়ে, কোনো শত্রু যদি আমার পিছিয়ে যদি লেগে থাকে তাহলে আমার ক্ষতি হতে পারে, যেহেতু প্রত্যেক দিন আমার পিছনে শত্রু লেগে আছে। তো মৃত্যু হচ্ছে এমন একটি জিনিস যিনি আমার সাথে প্রত্যেক দিন মালাকুল মউত লেগে আছে, একাধিকবার আসতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন অবশ্যই তুমি যেখানে যাও না কেন মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। তোমাদেরকে অদৃশ্য এবং দৃশ্য সম্পর্কে পরিজ্ঞতা আল্লাহর কাছে ফিরিয়ে দেওয়া হবে। তুমি যা করেছ, তুমি বান্দার জীবনে ভালো খারাপ সমস্ত কিছু একদিন আল্লাহর কাছে তোমাদেরকে ফিরিয়ে দিতে হবে। তুমি ভালো করলেও ফিরিয়ে যেতে হবে, খারাপ করলেও ফিরিয়ে দিতে হবে। অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন যা তোমরা যা করছো। আমরা পৃথিবীতে ভালো করেছি বা খারাপ করেছি, আল্লাহ কিয়ামতের দিন সমস্ত কিছু আমাদেরকে জানিয়ে দিবেন, প্রকাশ করিয়ে দিবেন। এই জন্য আমাদের একটি ফলাফল হচ্ছে এটি, যেটা আমরা মৃত্যুর জন্য প্রস্তুত থাকলে মানুষের জীবনটা কল্যাণকর হয়, মানুষের জীবনটা উপকৃত হয়, মানুষ পরকালে জবাবদিহির জন্য প্রস্তুত থাকে, খারাপ কাজ থেকে বেঁচে থাকে। অন্য একটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল ফাদউ আন আনফুসিকুম ফাদরাউ আন আনফুসিকুমুল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার হাবিব, হে আমার রসুল, তাহলে তোমরা তোমাদের নিজ থেকে মৃত্যুতে দূরে সরাও যদি তোমরা সত্যবাদী হও। যখন যে মানুষ মৃত্যুরে অস্বীকার করতেছে, বলছে আমার তো মৃত্যু হবে না, এরকম বলে দুনিয়ার কাফের, কতগুলি কাফের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই কোরআন নাজিল হতে শুরু করলো, মৃত্যুর কথা রসুল যখন বলতেছিল কাফেরদেরকে, বলছেন না না, আমাদের মৃত্যু হবে না। তা আল্লাহ জানিয়ে দিলেন, যদি ইন কুনতুম সাদিকিন, তাহলে তোমরা যদি সত্যি কথা বলে থাকো, তাহলে তোমরা মৃত্যুটাকে তোমাদের জীবন থেকে বাদ দিয়ে দাও। তো তোমরা দেখতেছো না তোমাদের বাবা তোমাদের সামনের থেকে চলে যাচ্ছে, তোমাদের সন্তান তোমাদের কাছ থেকে চলে যাচ্ছে, এত মানুষ তোমাদের কাছ থেকে চলে যাচ্ছে, তোমরা চাইলে এই জায়গা থেকে মৃত্যুটাকে কোনো জায়গায় দূর করে দাও, সরিয়ে দাও, পারো কিনা দেখো। তো মৃত্যু যত বলক না কেন মানুষ কি বলতে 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 কিয়ামত পর্যন্ত বলতে পারবে, কিন্তু মালাকুল মউত আমাদের পিছে লেগে থাকবে, কারণ আল্লাহ তাকে আমাদের জন্য নিযুক্ত করেছেন, নিয়োগ করেছেন। কোনো মানুষ যদি সরকারিভাবে যদি নিয়োগপ্রাপ্ত হয়, দুনিয়ার মানুষ সবাই যদি মানববন্ধন করে, আর সরকার যদি বলে যে এই মানুষটা আমার ঠিক আছে, তাহলে তাকে কি সরকার বহিষ্কার করবে নাকি রেখে দিবে? রাখি ন দিব, রাখি দিব। দুনিয়ার মানুষ বেগুনে হয়তো মানুষ ইবা হারাপ, কিন্তু সরকার হয়তো আঁর ভালা হাজ গরে ইবা। তা আঁরা বেগ্গুনে হইদ্দে কি মৃত্যুত্তুন আঁরা বাইচ্চুম, মৃত্যু ন আইবো। আল্লাহ হদ্দে মৃত্যুত্তুন তুঁই যদি ন আইবো দে, যদি তুঁই যদি বিশ্বাস রাখো, মৃত্যু ইবারে তুঁই এত্তু হনো মিক্কা সরাই দও, যদি তুঁই সত্যবাদী অও। আর আঁই যদি সত্যবাদী অই, তইলে মৃত্যু তোঁয়ার হাছে আইবো। তইলে হতাগান কি মানুষর গান সত্য অইবো নাকি আল্লাহর গান সত্য অইবো? আল্লাহর গান সত্য ন অইবো? আল্লাহ হদ্দে ইন কুনতুম সাদিকিন, যদি তোঁয়ার গান সত্য অয়, মৃত্যুরে তুঁই এত্তু যদি তোঁয়ার সাহস থাকে, সরাই দও তো। তো মানুষ কি মৃত্যুরে কি সরাইতে ফারিবো না? ন ফারিবো। এই সাহস মানুষর নাই। এতল্লা আঁরাত্তুন মৃত্যুল্লা।